মাইরা পয়েন্ট জমা হইতেছে রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত আবার সাপ্পা মাইরা দেন বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান ভোটার তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তা পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমনভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না তার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে এই প্রশ্নটা কিন্তু খুব জটিল খুবই কমপ্লেক্স একটা বিষয় মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ এটা হইতেছে ওয়াকার কারণ ওয়াকারের উপরে সবাই বিলা ডাকসু নির্বাচনে বিএনপি বড় ডাকসু নির্বাচনে বিএনপির বড় অগোই এক পর্যায়ে হারুয়া পাখি হিসাবে নতুন ভাবে পরিচিত হচ্ছে ছাত্রবাদী দল বিএনপি বিএনপির এই পরিস্থিতি কেন বিএনপি কি রাজনীতিতে এমন ভুল করেছে যেটা কারণে বারবার জামাতের কাছড়াতে ধরা খেতে হচ্ছে

ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছেছে রাষ্ট্রের পাওয়ারের যে স্টেকগুলো একে অন্যের বিশ্বাস করতে পারতেছে না বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে প্রফেসর ইউনুস একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব এরপরে দিয়েছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব কেউ পাত্তা দেয় নাই যাই হোক আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করব প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনুস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলা সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবে আসেন আল্লাহর নামে শুরু করা যাক আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্টি করি আর কেন এটা সংকট হয়ে উঠল সে আলাপটা করি তাইলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে প্রথম সংকট ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি মানে বিএনপি বড় দল তারেক রহমান পরিপক্ক নেতা কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না প্রফেসর ইউনুস রাজনীতি বিষয়টা যেহেতু বুঝেন না তাই উনি রাজনৈতিক মুরুব্বি হয়ে উঠতে পারেন নাই আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মেনে নেবে যারে সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মাইনে নেবে এবং আস্থা পাবে এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে খালেদা জিয়া এই একজনই আছেন যার ফয়সালা অ্যান্টিফেসিস সবাই এক ব্যাগকে মাইনে নেবে কেন কারণ খালেদা জিয়াই হইতেছেন সেই নেতা একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টিফেসিস শক্তি একসময় থেকে তার নেতৃত্ব মাইনে নিচ্ছে রাজনীতি করছে আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনৈতিক পঞ্চাশ বছর বয়ে আছে ঘটনাটার উল্লেখ তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে তো নেহুরিকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বী ফয়সালা পাকিস্তান মাইনে নেবে তো নেহরু হইয়া জিগায় কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নিবে ওনা ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন আপনি মুর হিসেবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে নেহরু তো অবাক আবুল মনসুর বলতেছেন যে আমাদের রাস্তা আছে আপনি বে করবেন না এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা পরে ওইটা আর কিছু আগাই নাই কিন্তু যাই হোক রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি এই গল্পটা বললাম আর দুই নাম্বার সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে কোন তরিকায় এটা বুঝতে না পারা দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে খুবই ন্যাচারাল সেজন্যই তারা দুইটা দল কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে পারে না আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করব না পরে কোনো একদিন করা যেতে পারে আজকে যে আলাপটা করব সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী এটা একটা মহা একটা তামাশার কথা রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম কেমনে আসেন একটু বুঝে দেখি আপনারা দেখতেছেন বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে জামাত কি সমালোচনা করতে পারবে পারবে না অবশ্যই কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার পাকিস্তানপন্থী আমেলিক তো এই একই কথা বললে জামাতকে ঘায়াল করতে চাইছিল তাই না পারছে ঘায়াল করতে পারে নাই তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে পারবে না কারণ কি কারণ একটা ফুটবল হয় আওয়ামী লীগের ফার্স্ট ডিভিশনের উনিশশো একাত্তরকে পুরোপুরি অন করা বিএনপির পক্ষে সম্ভব না জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাইনা বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লীগের সেকেন্ড প্লেয়ার তাই আওয়ামী লীগ জামাতের ক্যাম্পেইন করে রাজাকার বইলা পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পেয়েছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়ল করতে পারবে না লিখে রাখতে পারেন বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয় রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তান পন্থী বলা মানে সেই দলের গায়ে বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া দিয়ে দেন পজিটিভ ছাপ্পা জামাতার শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন একটা হ্যাঁ দেন এবার একটা দেন সাপ বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী ততবার জামাতার শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে এডিট সাহেব দেন সাপ্পা মাইরা পয়েন্ট জমা হইতেছে রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত আবার সব পা মেরেছে বিএনপি যারা ইন্ডিয়ান তারা বিএনপি থেকে মুখ গুড়াই নিতেছে এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায় তা পাবলিককে ধরে নেবে জামাত এন্ড ইন্ডিয়ান মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না আওয়াও করো খালি আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে সেটা একাত্তর প্রশ্ন আছে আপনারা শুনছেন ওই আমার এক ভিডিও আছে দুই সালে সেটা মাঝে মাঝে আপ করে যাই হোক ওইটা ওইটাতে আমি যাবো না মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না করাই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারবো আসেন সেটা শুনে দেখি তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন শিখুক কেমনে পলিটিক্স করতে হয় কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয় ন্যারেটিভ তৈরি করতে হয় শিখুক না অসুবিধে কি ভালো তো আসেন আমরা দেখি প্রথম critic জামাত তো 71 এ মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে তাই না খুব ভালো কথা কোনো অসুবিধা নাই কেন টিকা রাখতে হবে আর্গুমেন্ট কি ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো সেই ভারতে সংখ্যা মুসলমান কেমন নেপুরিত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি নামাজ পড়ারauthState পাঁচাল্লাতি দিয়া তুলে দেয় কান ধরে জয় শ্রী রাম বয় গরুর মাংস না গরু বহন করার অপরাধে पिटाई মারা ফেলে আপনার সম্পদ নিয়ে নিতেছে আপনার মসজিদ ভেঙে ফেলতেছে কিছুদিন পর যেন এক এক জায়গায় তো না। খুব ভালো কথা তো ভারতের সংখ্যালঘু হিন্দু দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই তার বিরোধিতা করছেন তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরের দিয়ে মানা হইলেন কেন সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনে বিরোধিতা কইরা কি ঠিক করছিলেন যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশে হইতো না আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনার উনিশশো সাতচল্লিশে বুঝলেন না আজ বুঝতেছেন তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই তার বিরোধিতা করছেন আজ বাদ দেন ভুল করছেন একটা উনিশশো সালে ভূমি সংস্কার আইন হইতেছে পাকিস্তান হয়ে গেছে জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাসত্ব আইন উনিশশো এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত যে সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে তো মদদি সাহেব পঞ্চাশ সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো জামাত ইসলামও করলো তো এই ভূমি সংস্কার অনইসলামিক এইটা বলছিলেন উনি মানে এটা ইসলাম মতে এটা সহি আছে উনি এটা বই লিখলেন ওই বই এর নাম হইতছে মাসালা ই মিলকিয়া তুই জমিন এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয় ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না মানে জমিদারী কেড়ে নেওয়া যাবে না এটা হইতছে উনাদের যুক্তি আচ্ছা হাজি শর তিত ফকির মজনুসা নুরা জমিদারি উচ্ছেদের জীবন দিয়ে দিছে না ওনারা আর যখন হবে। তখন তার বিরুদ্ধে কি বাসার কল্যাণ নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে অন করলেন না বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায় আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না দেখেন আমার উনিশশো একাত্তরটা এনে আনতে হলো হইল না এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক এবার আসেন দেখি বিএনপিকে কেন জামাত বিরোধী স্ট্যান্ড নিতে হইল এর কারণ কি এটা যে বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে না তা না বিএনপি বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামীপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাইতে পারবে না তাই তার বাম লাগবে আওয়ামী লীগকে লাগবে সেই জন্য কিন্তু আওয়ামী নিষিদ্ধ করতে চায় না বিএনপি প্রথমে এবং এই করতে যে জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে গেছে বিএনপি এবং জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে যাওয়ার ফল হইতেছে পনেরোই আগস্টে কালচারাল ফ্যাসিসদের হাউকাও দেখছেন না কাইন্দাকা ইটা শেষ মুজিবের জন্যে আওয়ামী লীগ ছাত্রলীগের ঝটি মিছিল বড় হওয়া দেখতেছেন না এর দায় বিএনপির মুক্তিযুদ্ধ মারানি বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা ফ্রন্টে লিখে রাখেন তাহলে বিএনপির কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাইলে কি হবে সেই জন্যই বাহাত্তরের সংবিধান বাতিল চায় না ওর সমস্যাটা তো ওইখানে আবার ভাবে ইসলামপন্থীরা ক্ষমতা এসে যদি ইসলামী রাষ্ট্র ফেলে তাহলে কি হবে সরকার ব্যবস্থা কি হবে এটা নিয়ে সবাই যে সংসদীয় পদ্ধতি চলবে আমি বলি আপনারা লিখে রাখতে পারেন এই সংসদীয় পদ্ধতি ফেল করবে বছর যদি আমার ভিডিওটা দেখেন কেউ তাহলে এই কথা সত্য হবে তখন বুঝবেন আমি পঞ্চাশ বছর আগে কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে এইটা আবার ফেল করবে সারা দুনিয়ায় সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে ফাংশন করে সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই সেখানে সংসদীয় পদ্ধতি ফেল করবে এটা নিয়ে আমার একটা এপিসোড আছে দেখে রাখতে পারেন বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি এবং এইটা একটা সিটিং এই হয়ে যেত এক ঘন্টার সিটিং এ রিয়াজকে দিয়ে কমিশন বসছে ঘন্টার পর ঘন্টা মিটিং করছে দিনের পর দিন মিটিং করছে কোনো সলিউশন আসতে পারে না খালেদা জিয়ার প্রফেসর ইউনুস এই দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে এক ঘন্টার মধ্যে আর্গুমেন্ট কি হবে আর্গুমেন্ট হচ্ছে প্রেসিডেন্ট ইউনুস বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল কোন সরকারের সময় ছিল যে সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল দেশের সমৃদ্ধি হয়েছে অল্প সময় সেটা হইতেছে জিয়াউর রহমানের শাসনামল তাহলে জিয়াউর রহমান কেন এত ভালো করছে অনেক ওনার ক্যাপাসিটি আছে কিন্তু তারপরে ওনার ম্যান্ডেটটা ছিল কি ম্যান্ডেট ছিল সংবিধান তাহলে জিয়াউর রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিছে ওই সংবিধানটাকে চালু করি তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে আর জামাতের প্রশ্ন জামাত কি করে ফেলবে ইসলামপন্থীরা কি করে ফেলবে বিএনপিকে এটা বুঝতে হবে জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে কি সেটা তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করতেছে এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল এই জামাতে ইসলামের ভয় পাই লাভ আছে সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে এইবার আসেন ওয়াকারের প্রশ্ন ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে এই প্রশ্নটা কিন্তু খুব জটিল খুবই কমপ্লেক্স একটা বিষয় মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ এটা হইতেছে ওয়াকার কারণ ওয়াকারের উপরে সবাই বিলা আমরাও বিলা হাসিনাও বিলা হাসিনারে পলায় যেতে দিলেও আওয়ামী দুর্বৃত্তদের পালাই যেতে দিলেও হাসিনা বিলা তার উপরে কারণ হাসিনা মনে করে ওয়াকার চাইলে রক্ষা করতে পারতো কিন্তু করে নাই এই সমস্যাটা সমাধান করা যেতে পারে একভাবে সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারে গ্যারান্টি দেন মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখবো তার যেন কোনো সমস্যা না হয় এটা আমরা দেখব ওয়াকার নিজে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে হ্যাঁ খালেদা জিয়া হয়তো বলছেন কি বলে নাই আমি জানি না কিন্তু খালেদা জিয়া যদি সমস্ত রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে নিজে গ্যারান্টার হয়ে ওয়াকার সাহেবকে বলে তাহলে ওয়াকার সাহেব করার কথা চিন্তা করা বাদ দিয়ে দেবে বাংলাদেশের আগামী সময়গুলো কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না জনগণকে চিন্তিত করছে বিচলিত করতেছে বিপর্যস্ত করে রাখছে বাংলাদেশকে সুস্থির করা দরকার অহেতুক সংঘাত বন্ধ করা দরকার এর জন্যে সচেতন প্রচেষ্টা নেওয়া দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার দেশের মানুষকে চিন্তা মুক্ত করার জন্য প্রফেসর ইউনুসকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা যে অনিশ্চয়তা সেটা কোনো অমোঘ নিয়তি না এটা মূলত ভুল কৌশল অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল এই সংকটের সহজ এবং দ্রুত সমাধান আছে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের গোড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরব্বীর পেছনে দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দ্বিধায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে আজ আমাদের সামনে দুইটা পথ খোলা একদিকে বিভক্তি ভয় আর ক্ষমতার দ্বন্দ্বে ডুবে গিয়ে দেশকে আরো অনিশ্চিতার দিকে ঠেলে দেওয়া আর একদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা বাংলাদেশকে স্থিতিশীল শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্রে রূপান্তর করা আসেন আমরা দ্বিতীয় পথটা পাইছেনি সংকট না সমাধানের দায়িত্ব নিই বিভাজন না ঐক্যের পতাকা তুলি ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে উঠতে পারে বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না আজি শুরু করা দরকার আল্লাহর নামে মানুষের নামে রাষ্ট্রের ভবিষ্যতের নামে আলোচনা শুনে যাচ্ছেন বুঝতে পেরেছেন আসলে বিএনপির রাজনৈতিক কিছু ভুল রয়েছে সেই ভুলগুলোর কারণেই মূলত ডাকসু এবং সকল জায়গায় তাদের এই অবস্থা হচ্ছে শুধু ডাকসু বা জাকসু নয় চট্টগ্রাম রাজশাহী সকল বিশ্ববিদ্যালয়ে তাদের একটা বড়ডবি হওয়ার আশঙ্কা হয়েছে প্রত্যেকটারে শিবির জিতবে তা কিন্তু নয় স্বতন্ত্র প্রার্থীও জিততে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের চাইতেও বেশি বুক পাচ্ছে স্বতন্ত্ররা কিন্তু এই যে বিএনপি দলীয়ভাবে এত বড় একটা পরিচয় থাকার পরেও বিএনপি এভাবে হারতেছে এটা কিন্তু সামনে রাজনীতির জন্য বিএনপির আমি বলবো অশিনী সংকেত তাদের জন্য রেড সিগনাল তো এখন তারেক রহমানকে আসলে বুঝতে পারছেন কিনা যে তাদের আসলে সমস্যাটা কোথায় এবং সমাধান করা দরকার কিনা